হাই এভরিওয়ান, আজকে আমি কথা বলবো ঘরে থাকা মাত্র একটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে কীভাবে তোমাদের নিজেদের ফেস স্ক্রাব করতে পারবে, যাতে তোমাদের skin একদম গ্লোয়িং সফট হয়ে যাবে, একদম বেবি স্কিনের মতো। যেমন বেবিদের আমরা skin ধরি একদম সফট প্লাম্প ময়শ্চারাইজ থাকে আর গ্লো করে, সেরকম তোমরা কিভাবে বাড়িতে বসেই করতে পারবে নিজের স্কিনকে। মাত্র 3 টাকাতে আর 2 মিনিটে তোমাদের skin হয়ে যাবে একদম গ্লোয়িং ঝকঝকে আয়নার মতো, যাতে সামনের লোক দেখে বলবে যে তুমি কী ইউজ করছো, তোমার skin ঝকঝক করছে কীভাবে। সেও তোমার কাছে জানতে চাইবে যে তোমার স্কিনের গ্লোয়িং স্কিনের এই যে রাজটা সেটা কি। মেনলি আমরা অনেকে অনেক ধরনের স্ক্রাব ইউজ করি, অনেকে রয়েছে যে নানা ব্র্যান্ডের স্ক্রাব ইউজ করে, আর অনেকে রয়েছে homemade scrub ইউজ করে। আজকে আমি এই ভিডিওতে তোমাদের একটা হোমমেড স্ক্রাবই দেখাবো, যেটা তোমাদের ভীষণ হেল্প করবে তোমাদের স্কিনকে গ্লোয়িং করার জন্য। আর আমি পার্সোনালি একটা হোমমেড স্ক্রাবই ইউজ করি, because আমার হচ্ছে অয়েলি সেন্সিটিভ skin, আমি চাই না এদিক ওদিক কিছু কিনে আমার স্কিনে কিছু অসুবিধা হোক, সেই জন্য আমি পার্সোনালি হোমমেড স্ক্রাবই ইউজ করছি। স্ক্রাব করলে কিন্তু অনেক অনেক উপকারিতা পাওয়া যায়। যেমন অনেকের ডেড skin হয়, এখান থেকে চামড়া ওঠে, যেরকম হচ্ছে ড্রাই স্কিনের এটা বেশি হয়, আর অয়েলি স্কিনের নোজের মধ্যে ব্ল্যাক হেডস হয়, এখানে ব্ল্যাক হেড, এখানে হোয়াইট হেডস হয়, এই সব থেকে কিন্তু তোমরা মুক্তি পেতে পারো। তারপরে অনেকের কী হয়, ব্রণের দাগ হয়, ট্যানিং হয়ে যায়, সান থেকে ট্যান পড়ে যায়, রোদ্রে বারবার বেশি ঘোরার কারণে ট্যানিং হয়ে যায়, তারপরে কিছু না কোনো বা যে কোনো কারণে দাগ হয়ে যায়, সেগুলোও কিন্তু আমরা স্ক্রাবের মধ্যে থেকে তুলে দিতে পারি। আর ইয়েস, এটা সত্যি, আমি এত বছর ধরে ইউজ করছি। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো স্ক্রাব কী হয়, কেন করব, করলে আমরা কি কি উপকারিতা পাবো, আমাদের skin কীরকম হবে, তো সেই সব নিয়ে এই পুরো ভিডিওটা হতে চলেছে। যারা এই ভিডিওটা তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে নিও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো। তো প্রথমে বলি স্ক্রাব কি। স্ক্রাব হলো ছোটো ছোটো মোটা মোটা কণা যেগুলি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। আর আমরা যখন স্কিনে এক্সফোলিয়েট মানে স্ক্রাব করি তখন আমরা কি করি, এরকমভাবে ঘষে ঘষে স্ক্রাব করি। তো সেই সময় আমাদের ত্বক থেকে যে ছোটো ছোটো লোমকূপগুলো থাকে, যে ছোটো ছোটো এদিকে লোমকূপগুলো থাকে, সেখান থেকে ময়লা বের করতে সাহায্য করে স্ক্রাব, মানে মৃত সেলস থাকে সেইখান থেকে সেগুলোকেও দূর করে, যাতে আমাদের skin আরও সুন্দর প্লাম্প দেখায়। আমার কিন্তু অয়েলি সেন্সিটিভ skin, আমার জন্য এই স্ক্রাবটা দারুণ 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 কাজ করে, জাস্ট বলার কিছু নেই, কেননা আমি এত বছর ধরে ইউজ করছি, আমি আর অন্য কোনো প্রোডাক্টে যাইনি। আর আমার যেহেতু সেন্সিটিভ skin, আমি বেশিরভাগ চেষ্টা করি হোমমেড জিনিসই ইউজ করতে, কেননা এইদিকে একটা জিনিস কিনবো সেটা স্যুট করবে না, আবার পয়সা বরবাদ হবে, আবার কিনবো আবার স্যুট করবে না, তো তার থেকে হোমমেড জিনিস ট্রাই করি, দেখি কীরকম রেজাল্ট দেয়, আমার কোনো বেশি পয়সাও খরচা হবে না আর আমার কাজের কাজও হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলছি তোমাদের এটা কাজ করবেই করবে। আর যদি কাজ না করে তোমাদের তো কমেন্ট বক্স খোলা আছে, ওখানে এসে বলবে যে কাজ করেনি। আর যদি কাজ করে তাহলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে এসে বলতে হবে যে কেমন কাজ করলো তোমাদের জন্য। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে এই স্ক্রাবটা তোমরা কিভাবে ইউজ করতে পারবে, পুরো প্রিপারেশন। তো পুরো প্রিপারেশনটা পুরো দেখো আর ভিডিওটা পুরো কিন্তু দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না।
এই স্ক্রাবটা করার জন্য আমাদের যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়ো। তোমরা তোমাদের মুখের অনুযায়ী চালের গুঁড়ো নিয়ে নেবে এবং তার পরিমাণ মতন জল নিয়ে নেবে। আর ড্রাই স্কিনে যারা ইউজ করবে তারা এর মধ্যে সামান্য একটুখানি নারকেল তেল নিয়ে নেবে, কেননা ড্রাই স্কিনটা শুধু এটা ইউজ করলে তাদের স্কিন আরও ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য নর্মাল তোমরা নারকেল তেল দিয়ে নেবে। আর অয়েলি স্কিনের জন্য নর্মাল জল দিয়ে ইউজ করাটাই বেস্ট। তারপর দেখো এরকম একটা কনসিস্টেন্সিতে তোমাদের আনতে হবে, খুব পাতলা করলেও হবে না আর খুব গাঢ় করলেও হবে না।
তো প্রথমে স্ক্রাবটা ইউজ করার আগে পুরো ফেসে ভালো করে একটুখানি জল দিয়ে নেব। ভালো করে জল দিয়ে একটুখানি আমি ভিজিয়ে নেব পুরো ফেসটাতে। এবার আমি স্ক্রাবটা ইউজ করব। এই যে হচ্ছে স্ক্রাবটা, ঠিক এরকম কনসিস্টেন্সির মধ্যে আনতে হবে। তোমাদের যতটুকু লাগবে তোমরা সেই হিসাবে বানিয়ে নেবে তোমার ফেস অনুযায়ী। এরপর ভালো করে একটু মাসাজ দিতে হবে, ঠিক আছে? আর নাকের এই জায়গাটা যেহেতু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়, তা এখানে হালকা একটু প্রেশার দেবে। খুব বেশি প্রেশার দেবে না, খুব বেশি প্রেশার দিলে এটা কিন্তু স্ক্রাব মুখ থেকে কিন্তু চামড়া ঘষে যেতে পারে, মানে ছুলে যেতে পারে, তখন কিন্তু স্কিনে দাগ হয়ে যাবে। ভালো করে একটুখানি আমি ঘষে নেব। স্কিনটাকে আমি দেখো সামনে থেকে নিয়ে আসছি, দেখবে এটা দিয়ে ভালো করে স্কিনের ময়লা উঠে যাবে, দাগ থাকলে সেগুলো উঠে যাবে। ময়লাটা তো প্রচুর পরিমাণ, ভালো করে ময়লাটা উঠে যাবে, আর 2 মিনিটে স্কিন সফট হয়ে যাবে। চলো এবার হয়ে গেছে আমার, এটাকে আমি ধুয়ে তারপরে এটা আসছি। দেখো তারপর আমি ভালো করে জল দিয়ে, নর্মাল প্লেন ওয়াটার দিয়ে জল দিয়ে আমি ধুয়ে চলে এসেছি। এবার এটাকে আমি ভালো করে একটু মুছে নেবো, এরকমভাবে মুছে নিলাম হালকা একটুখানি। আর হাতে দেখবে স্ক্রাবটা ফিল হবে, যদি স্ক্রাবটা সেটা ফিল হয় সেটাকে মুছে সরিয়ে দেবে।
ভালো করে স্কিনটাকে পুরোপুরি ড্রাই করবে না, প্যাড ড্রাই করবে, মানে হালকা একটুখানি জল থাকবে সেরকম করবে। তারপর আমি ইউজ করে নেব এই যে আমার যে ময়শ্চারাইজারটা। এখন যেহেতু শীত পড়ে গেছে সেই জন্য আমি নিভিয়া সফট ইউজ করছি, বাট গরমকালে আমার অন্য একটা ইয়ে থাকে। এই যে এইটুকুনি পরিমাণ নেব, নিয়ে ভালো করে মাখবো। স্কিনটাকে সামনে থেকে দেখো, এই যে কতটা সফট মনে হচ্ছে। কিচ্ছু কিন্তু আমার মুখে নেই, কিচ্ছু নেই, জাস্ট আমি এটা করেছি। আর তোমরা জাস্ট ধরেই বুঝতে পারবে, এটা করার পরে জাস্ট স্কিনটাকে ধরবে না, ধরলে এতটা সফট আর সাপল মনে হবে, জাস্ট না ইউজ করলে এটা বুঝতে পারবে না। একবার জাস্ট করে দেখো, বেশি খরচা তো না, মোটে 3 টাকা খরচা। পর ভালো করে ময়শ্চারাইজারটা দিয়ে নেবে। যেই স্কিনের যেই ময়শ্চারাইজার সেই স্কিনের সেই ময়শ্চারাইজারই দেবে। ড্রাই স্কিনের জন্য যেই ময়শ্চারাইজার সেই ময়শ্চারাইজার, কম্বিনেশন স্কিনের ময়শ্চারাইজার, নর্মাল স্কিনে যারা যারা যেই ইউজ করো স্কিন টোনে তারা তাদের ময়শ্চারাইজার। আমি যেহেতু অয়েলি স্কিন আর শীত যেহেতু পড়ে গেছে সেই জন্য আমি একটুখানি এই ময়শ্চারাইজারটা দিয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু কিচ্ছু মাখিনি স্কিনে, জাস্ট গ্লোটা দেখো, জাস্ট 2 মিনিটে ক্লোজ আপলি দেখাচ্ছি আমি, জাস্ট গ্লোটা দেখো। তো এবার বলি এটা কোন কোন স্কিনের মানুষেরা ইউজ করতে পারবে। এটা সব ধরনের স্কিনের মানুষেরা ইউজ করতে পারবে, এটা সবার জন্য কার্যকরী। আমার সেন্সিটিভ স্কিন পার্সোনালি আমি যদি ইউজ করতে পারি, আমি মনে করি তারা আর প্রত্যেকটা স্কিনের মানুষেরা ইউজ করতে পারে। যেমন ড্রাই স্কিন, ড্রাই স্কিনের কি মেনলি ফায়দা দেবে, ড্রাই স্কিনের যে চামড়া চামড়া উঠে যায় তাদের জন্য সেইটা এফেক্টিভ হবে। Oily skin, black heads white হেডসের problem একদম উঠে যাবে। কম্বিনেশন স্কিন, নর্মাল স্কিন, সব স্কিন এটা কিন্তু ইউজ করতে পারবে একদম নির্দ্বিধায়। আর বাজেট একদম কম, মোটে 3 টাকা, মানে 50 গ্রামের দাম, 50 গ্রাম চালের গুঁড়োর দাম মোটে 3 টাকা নেয়, আর কিচ্ছু লাগবে না। 3 টাকাতেই তোমরা একদম গ্লোয়িং ঝকঝকে হয়ে যাবে। আর যদি না হয় অবশ্যই তোমাদের কমেন্ট বক্স তো খোলা আছে, তোমরা আমাকে এসে বলে যেও যে না আমার হয়নি। কেননা বিশ্বাস করো এটা এতটা এফেক্টিভ রেজাল্ট দেয়, জাস্ট বলার কিছু না। 2 মিনিটে তুমি দেখতে পারবে, জাস্ট স্ক্রাব করবে আর এত সুন্দর স্কিনটা হয়ে যাবে, একদম ধরে এত ভালো লাগবে স্কিনটা, কিচ্ছু বলার নেই এতে। আর এই স্ক্রাব করলে কিন্তু আমাদের স্কিনে যে এজিং প্রসেস, যে আমাদের আস্তে আস্তে এজ বাড়ে, সেই প্রসেসটাও কিন্তু আস্তে আস্তে স্লো ডাউন হয়। মানে যখন আমরা স্ক্রাব করবো, আমাদের স্কিন যখন ইউথফুল দেখতে লাগবে, ঝকঝকে দেখতে লাগবে, তখন আমাদের এজটাও কিন্তু কম লাগবে। প্লাস রিঙ্কেল, মানে এখানে এখানে চামড়া কুঁচকে যাওয়া, সেগুলোও কিন্তু অনেক স্লো ডাউন করা যায় স্ক্রাবের মধ্যে। তো স্ক্রাব আমরা কতদিন ইউজ করতে পারি? এটা তোমরা সপ্তাহে একদিন ইউজ করতে পারো, বা ধরো তোমরা কোনো অকেশনে যাচ্ছ, সেই অকেশনের ঠিক আগে তোমরা এটা ইউজ করতে পারো, তাহলে তোমাদের বেস্ট রেজাল্ট দেবে। আমি মনে করি এটাকে তোমরা কন্টিনিউ করো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে স্ক্রাব করা উচিত, তাহলে স্কিন আরও সুন্দর লাগে, দেখতে আরও ঝকঝকে লাগে। যেমন আমি করি প্রত্যেক সপ্তাহে একবার করে, আর যদি কোনো জায়গায় যাই তার ঠিক আগে করে নিই, তাতে আরও দেখতে সুন্দর লাগে স্কিনটা। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তোমরা অবশ্যই অবশ্যই ইউজ করে কিন্তু ফিডব্যাকটা আমাকে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। চলো আজকের মতো এখানে এইটুকুনি শেষ, টাটা।